আজকে বিশেষ কারণে একটা কথা আপনাদের বলতে চাই, খাস করে আমাদের প্রবাসী ভাইদেরকে একটা কথা বলবো যে দেখুন, এর আগের বক্তব্যে আমি বলেছিলাম যে প্রত্যেকটা প্রবাসী ভাই আপনারা বাড়িতে আসুন এবং নিজের ছোট কচিকাঁচা বাচ্চাদের সঙ্গে আপনি ঈদ করুন, তাতে বাচ্চাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, টাকা পয়সা সবারই প্রয়োজন, এই কথা আমি বলেছিলাম। কিন্তু আজকে যেই বিষয়টা নিয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখুন, আমাদের মধ্যে অনেক কারো এরকম রয়েছে যে আমরা কুরবানি করতে পারবো বা যেই পরিমাণে আমাদের টাকা থাকলে কুরবানি করতে হবে সেই পরিমাণে আমাদের টাকা আছে, অথচ আমরা কুরবানি করতে চাই না বা করছি না। খাস করে অনেক প্রবাসী ভাই যেরকম আমি দেখি গুজরাট, মুম্বাই, ইউপি, দিল্লি, এইভাবে অনেকগুলো জায়গাতে কিন্তু তারা থাকে, কেরলায় আরও অনেক জায়গায়। অ্যাকচুয়ালি যারা প্রবাসীর মধ্যে থাকে অনেক জায়গাতে কিন্তু তারা থাকে, কিন্তু তাদের কিন্তু অনেক টাকা পয়সা হয়ে যায়, কুরবানি করার মতো সামর্থ্য থাকে, কিন্তু তারা কিন্তু কুরবানি করে না। আজকে আমি আপনাদেরকে একটাই পরামর্শ দিব, সেটা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, লা ইয়ানালাল্লাহা লুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখুন, গরুর মাংস এবং রক্ত কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুই দেখেন না, মাংস রক্ত কিছুই দেখেন না, মানুষের তাকওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছায়। তো যারা আপনারা প্রবাসের মধ্যে রয়েছেন, সেখানে আপনারা কি করবেন, একটা ছাগল একটা গরু যায় যেরকম পারবেন আল্লাহর নামে আপনারা কি করবেন, কুরবানি করবেন, আপনাদের করতে হবে। যদি মনে করেন না ওই জায়গাতে কুরবানি করার মতো কোনো ফেসিলিটি নাই বা করলে কোনো অসুবিধা হবে বা সেখানে জবে করা চলে না, এরকম জায়গা থাকতে পারে, অসুবিধা হতে পারে, তাহলে আপনি কি করবেন, কুরবানির টাকাটা আপনি নিজের গ্রামে আপনি আপনার গার্জিয়ানদেরকে পাঠাবেন এবং আপনি বলে দিবেন এটা আল্লাহর নামে, আমার পক্ষ থেকে আল্লাহর নামে আমি কুরবানি করব, এই জন্য আমি টাকাটা দিলাম। মানে জাস্ট যেটা বুঝতে চাচ্ছি, টাকা থাকবে আপনার, আপনি মাংসটা খেতে পারলেও ভালো, না পারলেও ভালো, মাংস খাওয়ার উদ্দেশ্য কুরবানি না, কুরবানির উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য। তাহলে আপনি কি করবেন, কিছু প্রবাসীর মধ্যে আপনি টাকা দিয়ে পাঠালেন 2000, 4000, 5000, যতটুকু সমর্থন, আপনি কি করলেন যে এটা আমি কি করব, আমি কুরবানি করব। তো ওই আপনি মাংস না খেতে পারেন কিন্তু কুরবানি তো হয়ে যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আপনাকে দেখছে, ওই জন্য আপনি কি করবেন, ওই টাকাটা আপনি গ্রামের মধ্যে দিয়ে দিবেন এবং আপনি আপনার পক্ষ থেকে আপনি কুরবানি করবেন। আমাদের অনেক ভাই বোন আছে প্রবাসীর মধ্যে, তারা কিন্তু কুরবানি করে না অনেকে। আমি আজকে আমার ভিডিওর তরফ থেকে আপনাদের বলবো, আমি বলবো যে আপনারা কুরবানি করবেন।
আর না হলে কি করবেন, 10 জন মিলে আপনি কি করবেন, ওখানকার 10 জন মিলে আপনি কিছু লোক মিলে, সরি 10 জন বলতে কিছু লোক মিলে 7 জন মিলে একটা গরু কিনে নিলেন বা আর কিছু কিনে নিলেন। সেটাও যদি আপনারা না পারেন তাহলে যেই কোনো ছেলেকে যারা ভালো, এরকম অনেক ইউটিউবে আপনারা দেখবেন, ফেসবুকের মধ্যে দেখবেন যে তাদেরকে টাকা পাঠানো হয়। টাকা পাঠানোর পর কিন্তু তারা কি করে, টাকাটা হাতে নেয়, নেওয়ার পরে কিন্তু তারা গরু কিনে দেয় অনেক গ্রামে। অনেক গরিব যারা কুরবানি দিতে পারে না তাদেরকে কি করা হয়, গরুটা কিনে জবাই করে তাদেরকে মাংস খাওয়ানো হয়। যেটা বলছিলাম যে হয়তো আপনারা টাকা পাঠালেন 10 জন 20 জন মিলে, ওই টাকাটা কোনো কারো কাছে পাঠালেন আপনারা, আপনি বললেন যে এই টাকাটা দিয়ে তুমি গরু কিনে নেবে এবং আমাদের পক্ষ থেকে তোমরা আল্লাহর নামে গরুটা জবাই করে দাও। মানে আপনি টাকা পাঠালেন, অন্য কেউ গরুটা জবাই করে দিল, কুরবানি করে দিল, কিন্তু আপনার কুরবানি হয়ে যাবে। তো এই ভিডিওটা ধারণ করার একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা যেখানে থাকুন কুরবানি দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকল মানুষকে যেন শুনে থেকে বেশি করে আমল করার তৌফিক দান দেয়। আর এই ভিডিওটা একটু বেশি বেশি করে প্রবাসী ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবের অংশীদার আপনারা হবেন। আসসালামু আলাইকুম।